আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো সূরা হাশরের ফজিলত। এটা তিন আয়াত, আর এটা কোরআনে কারীমের পবিত্র কোরআনের আপনার যে উনষাটতম সূরা। এই সূরার খুব ফজিলত রয়েছে। বুখারী শরীফে আসছে সূরা হাশর বাইশ থেকে আপনার যে চব্বিশ, এখানে আল্লাহ তাআলা একটি কথা বলেছেন। তার আগে আসবো আমরা যে হাশর এটা মদিনায় অবতরণ হয়েছে, এর তিনটি রুকু রয়েছে এবং চব্বিশটা আয়াত রয়েছে। এই সূরা খুবই গুরুত্বপূর্ণ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা এই তিন আয়াত পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আবার কেউ যদি সন্ধ্যাবেলায় যদি কেউ পড়ে, তো এরও ওই একই রকমের মর্যাদা রয়েছে। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার নব্বই নম্বর হাদিসে আমরা এটা পাচ্ছি। তো সূরা হাশরের বুঝতে পারলেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। এই তিন আয়াত আমরা সকলে ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। ভালো থাকবেন। এখানে ভিডিও আজকের মতো ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।